এখন আমি তালটা ঢেলে দিচ্ছি। তালটা কিন্তু এভাবে অনবরত নাড়তে হবে, না হলে কি হবে, নিচে লেগে যাবে। এক বাটি ময়দাটা দিয়ে দিচ্ছি, হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মৌরি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব। আমি একটু ভালো করে মেখে নেব। এই দেখুন একটা হয়ে গেল। জল গরম হয়ে গেছে, এখন আমি থালাটা বসিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি এক এক করে প্লেটে তুলে নেব। এখন আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে।